হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দুপুরের লাইভে সবাইকে স্বাগতম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? লাইভে একজন লাইভ আছে, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আছেন ইউটিউবে বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি করে কমেন্ট করেন যারা লাইভে নতুন আজকে।
তেরো জন। চোদ্দ জন আছে লাইভে। সব একটা করে কমেন্ট করে যান। Live comment. তো লাইভে আস্তে আস্তে অনেকে চলে আসছেন। হাই হ্যালো, কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন। খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাই। তো আপনারা যে যত কমেন্ট করতে পারেন দেখি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মিউজিক দশ মিলিয়ন ভিউজ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো কমেন্ট করছেন একজন, তো আপনার নাম মিউজিক কিং, মিউজিক কিং। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো লাইভে অনেকে আছেন, বেশি বেশি করে কমেন্ট করেন। লাইভে যারা আছেন বেশি করে কমেন্ট করেন আর লাইভটি বেশি করে শেয়ার করে দেন। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। যারা নতুন আছেন কমেন্ট করেন, সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, অবশ্যই সাপোর্ট পাবেন। আর বেশি বেশি করে কমেন্ট করেন। যারাই লাইভে আছেন কমেন্ট করেন।
তো সবাই একটু কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। চারজন লাইভ আছে। আর যারা ইউটিউবে কাজ করতেছেন, যারা নতুন, তো আপনারা নিয়মিত শর্ট ভিডিও যারা আপলোড করেন, তো সকাল সকাল শর্ট ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হবে। যারাই লাইভে আছেন কমেন্ট করেন বেশি করে। যারা নতুন আছেন, যারা একেবারে নতুন ইউটিউবে কাজ করতেছেন, ভিডিওতে তেমন ভিউজ আসতেছে না, তো ভিউজ আসবে যদি আপনারা নিয়ম মেনে ভিডিও আপলোড করেন। ভিডিওটার চেষ্টা করবেন সকাল সাতটা থেকে আটটার ভিতরে ভিডিও আপলোড করার জন্য, দেখবেন আপনার প্রত্যেকটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হবে। তো লাইভে যারা আছেন একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আজকে। তো যারাই লাইভে আসতেছেন বা আবার চলে যাচ্ছেন একটু বেশি করে কমেন্ট করেন। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন একেবারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো লাইভে অনেকে যাচ্ছে আবার চলে আসতেছে, তো একটু কমেন্ট করেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমার লাইভে কে নতুন অবশ্যই কমেন্টে জানাবেন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু এত নাই আমার এমন সময় করে দিব ঠাই জাহানের যে তুই ছাড়া কেউ নাই রে। দেখতে পাই সোহাগ গঞ্জি খাবি চল পিছে চল গাঞ্জা খাই আসি। কে রে ভাই তুই কে, কি কমেন্ট করলি এটা? Allah is the best. কে এটা ভাই, কই সুন্দর কমেন্ট করছে। সবাই দেখতেছে এখানে লাইভে আছে কিন্তু কমেন্ট করতেছেন না। কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর সবাই সাপোর্ট পাবেন। বেশি বেশি করে কমেন্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। যারা বেশি বেশি করে কমেন্ট করতে পারবেন তারা আজকে সাপোর্ট পাবেন। তাদেরকে নিয়ে প্রমোট ভিডিও হবে, বেশি করে কমেন্ট করেন।
আমি বললে তা না না না, তুমি বললে হয় যে মানা। ডি জীবন।